আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শকবৃন্দ, আজ আমাদের আলোচনা সেই মহান ও শক্তিশালী ব্যক্তিত্বকে নিয়ে যিনি ইতিহাসের পাতায় শেরে খোদা উপাধিতে ভূষিত। তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু। একজন মানুষ যিনি তার বীরত্বপূর্ণ ঘটনা দিয়ে ইসলামের গতিপথ বদলে দিয়েছেন। মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাহসিকতা ও ত্যাগকে নিজের ভালোবাসার চাদরে মুড়ে নিয়েছিলেন। তিনি সেই যোদ্ধা যার হাতেই রচিত হয়েছিল মুসলিমদের এক গৌরবময় অধ্যায়, খায়বার বিজয়, যার হাতে সর্বদা ছিল তার বিখ্যাত তলোয়ার Zulfiqar. শ্রোতাগণ, এখন আমরা প্রবেশ করব এক অলৌকিক উপাখ্যানে। একসময় এক জলপথের তীরে একদল ইসলাম বিরোধী জিন্নাত এসে আশ্রয় নেয়। 3 দিন ধরে তারা সেই এলাকা দখল করে রাখে। তাদের কুপ্রভাব ছড়িয়ে পড়ে চারদিকে। তাদের আক্রমণে হাজার হাজার মানুষ বিপর্যস্ত হয়ে পড়ছিল। মানুষদের অন্তরে ভয় ঢুকে যায়, ঈমান নড়বড়ে হয়ে পড়ে। তারা শুধু ভয়ই সৃষ্টি করছিল না, বরং মানুষকে ইসলামের সঠিক পথ থেকে বিচ্যুত করে দিচ্ছিল। ক্রমে জনপদ জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। অসহায় মুসলিমরা তাদের হাত থেকে রেহাই পাওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। এই গুরুতর সংকটকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছে জানতে চাইলেন, আমাদের মধ্যে এমন কে আছেন যিনি এই জলপথকে সেই অশুভ জিন্নাতদের হাত থেকে মুক্ত করতে সক্ষম হবেন? সাথে সাথেই উঠে দাঁড়ালেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে কাছে ডেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বললেন, হে আলী, সেই স্থানে যাও, সেখানে জিন্নাতদের একটি শক্তিশালী আস্তানা রয়েছে যা 3 দিন ধরে মানুষকে কষ্ট ও পীড়া দিচ্ছে। এই গুরুদায়িত্ব নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা শুরু করলেন। জিন্নাতদের মুখোমুখি দাঁড়িয়ে Shere Khoda তাদের সামনে দুটি পথ খোলা রাখলেন। হয় তোমরা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করো, না হয় পরিণতির জন্য প্রস্তুত হও। এই কথায় একটি বিশাল জিন সামনে এলো এবং দম্ভ ভরে বলল, আমরা হজরত সুলাইমান আলাইহিসসালামের আমলের জিন, আমরা তোমাকে প্রাণে মারবই। দৃঢ়চেতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যুত্তর দিলেন, আমি সেই শেরে খোদা, আমি তোমাদের মোকাবিলা করতেই এখানে এসেছি। তিনি তার Zulfiqar দিয়ে যুদ্ধ শুরু করলেন। ক্ষণিকের মধ্যে এক ঝটকায় তিনি প্রথম জিনটিকে খতম করে দিলেন। এরপর একে একে দ্বিতীয়, তৃতীয়, এভাবে তিনি প্রায় 1000 জিনকে হত্যা করলেন। এটি ছিল তার অতুলনীয় বীরত্বপূর্ণ ঘটনার এক জ্বলন্ত উদাহরণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নাতদের পরাস্ত করার পর ফিরে এলেন। জলপথ তখন জিন্নাতদের মৃতদেহে পরিপূর্ণ। এই বিজয়ের খবর হজরত জিব্রাইল আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের কাছে পৌঁছালেন। ইয়া রসুলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন এবং ঘোষণা করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে বিজয় লাভ করেছেন। এর পরের অংশটুকু আরও আশ্চর্যজনক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন, হে আলী, আবার সেই স্থানে যাও এবং জিন্নাতদের সামনে তোমার বিজয় ঘোষণা করো। ফের সেই স্থানে গিয়ে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নাতদের দলপতিকে দেখতে পেলেন। দলপতি বলল, আমি হাজার বছরের পুরনো এক জিন, আমি কসম খেয়ে বলছি তোমাকে রেহাই দেব না। এবার হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত কিন্তু কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বললেন, আমি তোমাকে হত্যা করতে আসিনি, আমি তোমাকে ইসলামের দিকে আহ্বান জানাতে এসেছি। পূর্বের যুদ্ধের ভয়াবহ স্মৃতি এবং শেরে খোদা হজরত আলীর দৃঢ়তা দেখে সেই জিন্নাত ভয় পেয়ে গেল এবং হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে ইসলাম গ্রহণ করল। তার দেখাদেখি তার সমস্ত সাথীও মুসলিম হয়ে গেল। এইভাবেই হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু শুধু যুদ্ধই জেতেননি, তিনি তাদের অন্তরও জয় করেছিলেন। কারবালার ময়দানে যখন Imam Hussain রদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের কঠিন মুহূর্ত পার করছিলেন, তখন সেই জিন্নাতেরা তার সাহায্যে এগিয়ে এসেছিল। তারা বলেছিল, আমরা আপনার আব্বা হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে ইসলাম গ্রহণকারী জিন্নাত, আমরা আপনাকে সাহায্য করতে এসেছি। কিন্তু Imam Hussain রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রস্তাব ফিরিয়ে দিলেন। তিনি বললেন, আমার জন্য শাহাদতই নির্ধারিত, আমি আমার পরিবারের সদস্যদের আল্লাহর রাস্তায় কুরবানি দিতে চাই।
এরপর Imam Hussain রদিয়াল্লাহ তাআলা আনহু তাদের বিদায় করে দিয়েছিলেন। দর্শক, Shere Khoda হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই সমস্ত বীরত্বপূর্ণ ঘটনা প্রমাণ করে কেন তিনি ইসলামের ইতিহাসে এত উচ্চ আসনে অধিষ্ঠিত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।